পারে না ভাই, সে হাঁটতে পারে না, সে তার একজন লোক লইয়া সবসময় চলাফেরা করতে হয়। মাঝে মাঝে আমি আসি, আইসা বাথরুমে পায়খানা সবকিছু আমার করাইতে হয়, খাবার দিতে হয়। কালাম তুই সে শরীর ভালো না?
অসুস্থ।
অসুস্থ। তোর লগে হ্যাঁ লোক কই?
আর দেশে গেছে।
দেশে গেছে। আজকে কদিন হয়েছে?
আজকে পাঁচ ছয় দিন।
গোসল করস নাই কদিন?
গোসল করি না চার দিন।
আর গোসল কর। আর হাঁটতে পারস না?
না। আহ।
ভাই দেখেন প্রতিবন্ধী থাকলে কি কষ্ট ভাই, দেখেন দেখেন কি কষ্ট কইরা চলাফেরা করতেছে, গোসলটা পর্যন্ত করতে পারে না ভাই। আমি তিন দিন পর পর আইসা গোসল করে আনি, কারণ আমি তার বয়স চৌত্রিশ বছর বয়স হয়ে গেছে, না পারে খাইতে না পারে লইতে, সব কিছু আমারই করতে হয়। ওনার বাড়ি শরীয়তপুর, আমার বাড়ি চাঁদপুর। মানবতার দৃষ্টিতে আমরা সবসময় আসি, মাঝে মাঝে দেখি ছেলেটা অনেক ভালো, শান্তশিষ্ট ছেলেটা সবসময়। ভালো লাগে গোসলগুলো, ভালো লাগে। চার দিন পরে দেশবাসী চার দিন পরে গোসল করতেছে, চার দিন পর পর বা তিন দিন পর পর আইসা গোসল করাই। দেখেন পায়ের মধ্যে কি ময়লা জমছে, দেখছেন? পায়ের মধ্যে কি ময়লা দেখছেন? কি কষ্ট করে ধুয়া দিতে হয়। কি করবেন প্রতিবন্ধী ভাই, কি করার কিছু নাই ভাই। আত্মীয় স্বজন থাকলে একটু সেবা করবেন, সবাই সেবা করবেন, প্রতিবন্ধী মানুষ তো।
আপনারা দেবেন না।
প্রিয় দেশবাসী, তিন দিন পর পর আসি, চার দিন পর পর আসি, আমি তো কাজে থাকি, ব্যবসা করি। ওনার বাড়ি শরীয়তপুর, আমার বাড়ি চাঁদপুর। উনি ছেলেটা ছোটকাল থেকে আমাদের পরিচিত, সবসময় আমরা ওনার খেদমত করি। উনি চলতে পারে না, খেতে পারে না। আপনারা প্রত্যেকটা পরিবেশ থেকে, প্রত্যেকটা ফ্যামিলি থেকে যারা এই প্রতিবন্ধী আছে, অসহায় মানুষ আছে, তাদের পাশে দাঁড়াবেন, তাদেরকে খাবার দিবেন, তাদের সহযোগিতা করবেন, যেন যেটা প্রয়োজন সেটা করবেন। তাহলে আর প্রতিবন্ধী কোনো ভিক্ষুক ভিক্ষা করবে না। প্রতিবন্ধী প্রত্যেকটা পরিবেশের সাথে, ফ্যামিলির সাথে সম্পর্ক গড়বে প্রত্যেকটা প্রতিবন্ধীর। যদি ফ্যামিলি গরিব থাকে, অন্য পাশের কেউ যদি বড় লোক থাকে, তাদেরকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। কখনো প্রতিবন্ধীকে অবহেলা করবেন না। প্রতিবন্ধীর গোসল করাইবেন, খাওয়ানা দিবেন, যেন যেটা প্রয়োজন সব করবেন।
এদিকে পিছনে যান, পিছনে যান।
খানা খায় না, খানা খানা। প্রিয় দেশবাসী, এই দুটো পোলাও খাইতে পারে না প্রতিবন্ধী, পেট অনেকদিন না খাওয়া তো এলেন পেটে ঢুকতেছে না। সামনে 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 হ্যাঁ, সামনে দিকে।
যে
না না, মানুষ শুয়ে থাকেন, পরে আবার আমু। হ্যাঁ, শুয়ে থাকেন।
হ্যাঁ।
সে হাঁটতে পারে না ভাই, সে হাঁটতে পারে না। সে তার একজন লোক লইয়া সবসময় চলাফেরা করতে হয়। মাঝে মাঝে আমি আসি, আইসা বাথরুমে পায়খানা সবকিছু আমার করাইতে হয়, খাবার দিতে হয়, সবকিছু করতে হয়। ভাই আপনারা আমার মতো সহযোগিতা করবেন। প্রত্যেকটা প্রতিবন্ধী যেন এইভাবে অবহেলা না থাকে, প্রত্যেকটা প্রতিবন্ধী যেন এই প্রতিবন্ধীর মতো সুন্দরভাবে চলাফেরা করতে পারে, জীবনযাপন করতে পারে, একজন প্রতিবেশী যেন আগে আসতে পারে। আপনারা আসবেন ভাই, আপনাদের কাছে অনুরোধ, প্রত্যেকটা প্রতিবন্ধী এখানে আসার দরকার নেই ভাই। আপনাদের প্রতিবন্ধী যদি ফ্যামিলির দিক দিয়ে থাকে কেউ বা এলাকাতে থাকে কেউ, কেউ দেশে থাকে, খুঁজবেন যে প্রতিবন্ধী কারা আছে, তাদের লোক দিয়ে সহযোগিতা করবেন ভাই। টাকা পয়সা তো আপনাদের অভাব নাই, টাকা পয়সা নষ্ট করেন, টাকা পয়সা নষ্ট করলে আপনাদের কাজে লাগবো ভাই। এই দেখেন এই প্রতিবন্ধীরা এখন খাওয়া লয়া ঘুম লয়া থুয়া দিতেছি, আবার আবার রাইতে রাইতে আসমু, আসার পর আবার সেবা যত্ন করবো, আবার উঠামো, আবার দুগা খানা দেবো। এইভাবে ওর জীবনযাপন চলতেছে বাবা। এ কেউ কোনো কারোর কাছে হাত পাতে না। এই পর্যন্ত আমি এই পর্যন্ত চালাইতেছি। আজকে চৌত্রিশ বছর বয়স হয়ে গেছে, উনি বিয়া শাদী করতে পারে না, প্রতিবন্ধী কারণে কেউ মায়া দেয় না। আর ওর বিয়া শাদী করালে খাওয়াইব, তো নিজে চলতে পারে না, নিজে তো হাঁটতে পারে না। এভাবেই বিছনা সবসময় থাকে, এইভাবেই বিছনা বুছনা প্রস্রাব টস্রাব যেন যেটা দরকার সেটা আমি করি ভাই। আমি ওর, আমার বাড়ি চাঁদপুর, ওনার বাড়ি শরীয়তপুর। উনি একজন প্রতিবন্ধী, সবসময় ছোটকাল ধরে আমি যত্ন করে আসতেছি। আমি সবসময় যে আমি না করলে আমার আরেক বন্ধু বান্ধব করে, প্রতিদিন নিয়তই ওর কাজগুলি ওর সবসময় করি। ওই সুখে শান্তিতে আছে, ভালোভাবে আছে। হ্যালো, আপনার কাজগুলি পাই আপনি কিরকম সন্তুষ্ট হয়েছেন?
আপনার কি এভাবে ডেলি করতেছে বন্ধু বান্ধব ভাইয়া? সব সময় করতেছে, দেন সব সময় এইভাবে তারে আদর করে, চুল আসিয়া দেয়। এখন দাড়িগুলি বড় হয়ে গেছে, আবার শেভ করা হবে কদিন পরে। আস্তে আস্তে এভাবে হয়ে থাকেন। এই প্রতিবন্ধীর প্রতি আপনারা থাকবেন, খেয়াল রাখবেন। সবাইকে আপনারা এই অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ থাকলে আপনারা সবসময় আসবেন, সবসময় আইসা তার সেবা যত্ন করবেন। করাই আপনার প্রত্যেকটা মানুষের এই এটা উপকার, ঠিক আছে? গেলাম ভাই, এই যে ভাই আবার পরে আসবো।
হ্যাঁ,
হ্যাঁ, সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অর্ধেক অর্ধেক।